স্যার কিছু প্রশ্ন আছে। হ্যাঁ, আমরা ইয়ে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই প্রত্যেকটিরই একটি করে ত্রিকোণ আছে। এই ত্রিকোণ সম্বন্ধে আমাদের একটু কিছু বলুন।
আচ্ছা, ত্রিকোণ সম্পর্কে জানতে হলে যেমন আমাদের ত্রিকোণ মানেটা কি প্রথমে জানতে হবে, কেন্দ্র মানে কি এটা জানা দরকার আছে। কেন্দ্রকে আমরা কি বলি? কেন্দ্রকে আমরা বিষ্ণু স্থান বলি, আর কোণকে আমরা লক্ষ্মী স্থান বলি। এই লক্ষ্মী মানে কি? অর্থাৎ উদ্দেশ্যটাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়া। কোণ হচ্ছে এমন একটা জায়গা যে জায়গাটা আমাদের যে কোনো বিষয় আমাদের সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। কর্মের ত্রিকোণ, কর্মের ত্রিকোণ কি কি আছে? 10, 2, 5 এবং 9। তাহলে 10টাকে কর্ম যদি হয়, তার নবম কোণটা 6, আর 2টা হচ্ছে অর্থ। 6টা কি? দশমের নবম, 6টা অর্থ। 6টা কি? দশমের নবম, 6টা লগ্ন অনুযায়ী পরিশ্রমের ঘর। তাহলে কর্মের ক্ষেত্রে পরিশ্রম লাগে, যদি পরিশ্রম সঠিক না হয় তাহলে কর্ম হবে না ঠিক। ঋষি অরবিন্দ ঘোষের নাম তোমরা শুনেছ, ছকটা তোমাদের আগেও দিয়েছি আমি, সেগুলো সবাই নোট করেছো সবাই ছকগুলো?
হ্যাঁ স্যার।
দেখো এখানে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই ঘরগুলো, এই কথাগুলো এই ঘরের মধ্যে লিখে ফেলো, ছোট করে লিখে ফেলো, মনে মনে মোটামুটি দেখো। আর 2টা হচ্ছে অর্থ। 6টা কি? দশমের নবম, 6টা লগ্ন অনুযায়ী পরিশ্রমের ঘর। তাহলে কর্মের ক্ষেত্রে পরিশ্রম লাগে। যদি 15ই আগস্ট 1872 সালে প্রাত 5টা 7 মিনিটে কলকাতাতে, ঠিক আছে। দেখো লগ্নটা পেয়েছি আমরা কর্কট লগ্ন, লগ্নে বৃহস্পতি আছে, মঙ্গলও আছে। তাহলে লগ্ন হচ্ছে প্রথম ধর্মকোণ, ঠিক।
ঠিক।
এবার পঞ্চমটা দেখো, পঞ্চম বৃশ্চিক রাশি, ওখানে কে বসে আছেন? কেতু। লগ্ন মীন রাশি, ওখানে কোনো গ্রহ নাই, কিন্তু নবমপতি বৃহস্পতি দেখো লগ্নে বসে আছে।
বৃহস্পতি কিন্তু আবার ষষ্ঠপতিও বটে। তাহলে কর্কট লগ্নের বৃহস্পতি কি? সদস্কোণপতি। এখন এনার যে জীবন আমরা মোটামুটি যা জানি তাতে কি হচ্ছে, বহুমুখী জীবন, শিক্ষা, স্বদেশী আন্দোলন, বোমার মামলায় জেলে যাওয়া, জেল থেকে বেরিয়ে বৈরাগ্য এবং আশ্রম, পন্ডিচেরি আশ্রম। তো এগুলো যে আমরা সংক্ষেপে যদি আমরা আলোচনা করি, দশাকালের দিকে তাকিয়ে দেখো, দেখো এই যে জেল যোগ হলো, জেল যোগ হয়েছে ওনার কবে? 1908 সালে। 1908 সালে কিন্তু ক্ষুদিরাম,
1800।
হ্যাঁ, 1908 সালে।
1908 সালে এই সময় কিন্তু ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল 1908 সালে আগস্টে।
হুম।
এই বিখ্যাত বোমার মামলাতে কিন্তু অরবিন্দ ঘোষ ধরা পড়েন। 1908 সালে দশাকালের দিকে তাকিয়ে দেখো কোন দশা চলছে, চন্দ্রের দশা করছে।
চন্দ্র,
তো লগ্নপতি ষষ্ঠ স্থানে অবস্থান করছে। লগ্নপতি ষষ্ঠ স্থানে অবস্থান করলে কি হয়, কে বলবে? কেউ একজন বলো।
ষষ্ঠে অবস্থান করলে ষষ্ঠ ভাব থেকে রোগ, রিপু, শত্রু এই সমস্ত জিনিসগুলো
তো এখন তো ঋষি অরবিন্দ তো বোমার মামলায় অ্যারেস্ট হয়েছিলেন, স্বাধীনতা আন্দোলনের
হয়। হ্যাঁ, তাহলে হ্যাঁ, তাহলে
অ্যারেস্ট হয়েছিলেন।
মামলা
তা লগ্নপতি ষষ্ঠ থাকলেই কি জেল হয়?
না, সে তো দ্বাদশ স্থানে দৃষ্টি দিচ্ছে, দ্বাদশ থেকেই সাধারণত জেলের ব্যাপারটা আসে এবং দ্বাদশপতি সঙ্গে।
না, জেল যাওয়ার যে সূত্রটা আছে সেটা ভালো করে বোঝার চেষ্টা করো।
হ্যাঁ,
দেখো, লগ্নপতি ষষ্ঠে, ষষ্ঠপতিও লগ্নে, ঠিক আছে, এর সঙ্গে কিন্তু অষ্টমপতিরও যোগ আছে। লগ্নপতির সঙ্গে ষষ্ঠপতির যোগ, তার সঙ্গে অষ্টমপতির যোগ থাকলে সেই দশাকাল পেলে কিন্তু জেল হবে। উনি তো স্বাধীনতা সংগ্রামের জন্য লড়েছিলেন, উনি তো আর জঙ্গি নন, জঙ্গি আখ্যা তো ওনাকে দেওয়া যায় না। কিন্তু চন্দ্রের দশায়, লগ্নপতির দশাতেই কিন্তু এটা ঘটনা ঘটেছিল এবং লগ্নে বৃহস্পতিই ছিল। সেই বৃহস্পতি নৈসর্গিক শুভগ্রহ হলেও ষষ্ঠপতি হিসাবে লগ্নপতির সঙ্গে ক্ষেত্র বিনিময় করে অষ্টমপতির সঙ্গে সম্পর্ক করেছে। এটা কিন্তু একটা জেল যোগের বড় সূত্র। কিন্তু দশাকালটা চলতে হবে। কোন কোন দশাকাল চলতে হবে?
চন্দ্রের দশা চলতে হবে, শনি দশা চলতে হবে, অষ্টম। আপনি যে বোমার মামলায় যে উনি জেলে গেছিলেন 1908 সালে, সেটা তো বুঝলাম।
তো এবারে যদি স্যার একটু বলেন যে উনি বৈরাগ্য আশ্রম গঠন করেছিলেন 1912 সালে, যদি এই নিয়ে একটু বলেন।
না, তার আগে স্যার একটা জিনিস জিজ্ঞেস করবো।
হুম,
তো বলা যায় যে সে অরবিন্দ জেলের মধ্যেই ওনার পরিবর্তনটা হয়, ধ্যান করতে করতে উনি কৃষ্ণপ্রাপ্তি হলেন, এ হলেন, ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ, হুম।
তার মধ্যে
ঈশ্বরপ্রাপ্তির যোগ কি আছে? আমরা সাধারণ দুটো নৈসর্গিক গ্রহযোগী, তার মধ্যে ধর্ম দর্শন, ঈশ্বরের প্রতি ভালোবাসা, মঠ মন্দিরের সঙ্গে যোগাযোগ, সন্ন্যাস ধর্ম গ্রহণ, সন্ন্যাসের সঙ্গে যোগাযোগ, দান ধ্যান, দুটো নৈসর্গিক যোগ দুটো গ্রহের আছে। সে দুটো কোথায় আছে? কি
শনিচন্দ্র,
শনিচন্দ্রের যোগ,
শনিচন্দ্রের যোগ রয়েছে, শনিচন্দ্রের যোগ রয়েছে।
শনিচন্দ্র,
তাহলে সেই চন্দ্রের দশা চলছে।
হ্যাঁ,
সেই বোমার মামলা 1908 সাল, বৈরাগ্য আশ্রম গঠনও সেই 1912 সাল, তখনও পর্যন্ত চন্দ্রের দশা চলছে।
চন্দ্রদশা, চন্দ্রদশা, হুম হুম,
তাহলে চন্দ্রের সঙ্গে শনি সম্পর্ক হয়ে রয়েছে।
এই যে নবম, শনি নবমপতি হয় কি এখানে ওই সম্পর্কটা জোর হয়েছে?
এক্স্যাক্টলি, একদম। নবমপতি এখানে বৃহস্পতি রয়েছে, ভাব,
নবমপতি বৃহস্পতি, শনি নয়।
নবমপতি বৃহস্পতি।
হ্যাঁ বৃহস্পতি রয়েছে, পঞ্চমে কেতু রয়েছে, বৃহস্পতি কেতু যোগ, বৃহস্পতি নবমে নিজের দৃষ্টি দিচ্ছে।
বৃহস্পতি,
এখানে মোক্ষ স্থানে বসে আছে কেতু, তাহলে
একদম
মোক্ষ লাভ।
মোক্ষ প্রাপ্তি হচ্ছে,
একদম একদম মোক্ষপ্রাপ্তির যোগ পরিষ্কার ঝকঝক করছে এখানে।
শনি তো বক্রি হওয়াতে স্ট্রং হয়ে গেছে।
হ্যাঁ, স্ট্রং হয়ে গেছে। তাহলে শনি চন্দ্র কেতু, চন্দ্র কেতু যোগ হয়ে রয়েছে রাশিচক্রে, কেতুর সঙ্গে বৃহস্পতি যোগ হয়ে রয়েছে। তাহলে শনি চন্দ্র কেতু বৃহস্পতি সব যোগ হয়ে গেল। আর দশাকাল এদের মধ্যে একটা পেতে হবে, সে চন্দ্রের দশাকাল। এই কারণেই জেলের মধ্যেই তার ধর্মের প্রতি একটা আগ্রহ জন্মে, ধর্মাচরণ শুরু করেন। এই হচ্ছে মূল বিষয়টা।
মঙ্গলের কোনো রোল তো নেই এখানে।
হ্যাঁ না, মঙ্গলে কোনো রোল নেই, মঙ্গলে কোনো রোল নেই।
মঙ্গল যে লগ্নে বসে আছে বৃহস্পতির সাথে, এটা মঙ্গলের তো রোল নেই। পঞ্চম
মঙ্গল যেহেতু কি বিষয় আছে মঙ্গলে, মঙ্গল এখানে রাজ্যকারক গ্রহ, লগ্নে বসে আছে।
না, এটা কি ওনাকে লিডারশিপটা মঙ্গল দিয়েছিল
এক্স্যাক্টলি লিডারশিপের ব্যাপারে যদি বলো, মঙ্গল এখানে মঙ্গল বৃহস্পতি যোগ, অর্থাৎ গুরু মঙ্গল যোগ।
এটা মঙ্গল হেল্প করেছিল।
লিডারশিপের ব্যাপারে তুমি ঠিকই বলেছ।
দলের লোক?
হ্যাঁ, তাকে অনেকখানি এগিয়ে নিয়ে গিয়েছিল জীবনের ক্ষেত্রে, অর্থাৎ লিডারশিপের ক্ষেত্রে মূলত বলা যেতে পারে। কারণ দেখো, বোমার মামলায় সে ধরা পড়েছিল, দেশদ্রোহী ইংরেজদের কাছে ছিল, কিন্তু সে তো স্বদেশী আন্দোলনে যোগ দিয়েছিল। তাহলে তার মধ্যে তো একটা রাজযোগ থাকতেই হবে। মঙ্গল এখানে রাজযোগ কারক গ্রহ, লগ্নে বসেছে, নবমপতি বৃহস্পতির সঙ্গে সম্পর্ক করেছে, লগ্ন কেন্দ্রে বসে কোনপতি কেন্দ্রপতির মিলন হয়েছে। আর মঙ্গল এখানে রাজ্যকারক গ্রহ, রাজ্যকের ফল দিয়েছে।
হ্যাঁ, কিন্তু তা হলেও মঙ্গল তো এখানে নিচস্থ, রাজ্যকারক।
মঙ্গল নিচস্থ হোক, নিচস্থ নিচস্থ উচ্চস্থ এখানে কোনো প্রশ্নই নেই।
রাজ্য ফল দিচ্ছে তো
এখানে হচ্ছে রাজ্যকে ফলটা দিচ্ছে কিনা। আমি তো মঙ্গলের দশা কি পাচ্ছি? মঙ্গলের দশা তো আমি এখানে পাচ্ছি না। মঙ্গলের দশা 1912 সালের পর মঙ্গলের দশা এলো, যখন তিনি
পুরোপুরি বৈরাগ্যের পথে।
না, যখন তিনি মঠ প্রতিষ্ঠা করলেন, সেটা শনি তো বক্রি হওয়াতে স্ট্রং হয়ে গেছে।
বৈরাগ্যের পথে মত পরিষ্কার করল, পরিষ্কার ঝকঝক করছে এখানে, হ্যাঁ স্ট্রং হয়ে গেছে। তাহলে শনি চন্দ্র কেতু যোগ হয়ে রয়েছে রাশিচক্রে, কেতুর সঙ্গে বৃহস্পতি যোগ হয়ে রয়েছে, তাহলে শনি চন্দ্র কেতু বৃহস্পতি সব যোগ হয়ে গেল। আর দশাকাল এদের মধ্যে একটা পেতে হবে, সে চন্দ্রের দশাকাল। এই কারণেই জেলের মধ্যেই তার ধর্মের প্রতি একটা আগ্রহ জন্মে, ধর্মাচরণ শুরু করেন। এই হচ্ছে মূল বিষয়টা।
মঙ্গলের কোনো রোল তো নেই এখানে।
হ্যাঁ না, মঙ্গলে কোনো রোল নেই, মঙ্গলে কোনো রোল নেই।
মঙ্গল যে লগ্নে বসে আছে বৃহস্পতির সাথে, মঙ্গলের কোনো রোল নেই পঞ্চম
মঙ্গল যেহেতু কি বিষয় আছে মঙ্গলে, মঙ্গল এখানে রাজ্যকারক গ্রহ, লগ্নে বসে আছে।
না। এটা কি ওনাকে লিডারশিপটা মঙ্গল দিয়েছিল
এক্স্যাক্টলি লিডারশিপের ব্যাপারে যদি বলো, মঙ্গল এখানে, মঙ্গল বৃহস্পতি যোগ, অর্থাৎ গুরু মঙ্গল যোগ, লিডারশিপের ব্যাপারে তুমি ঠিকই বলেছো।
এটা মঙ্গল হেল্প করেছিল।
দলের?
হ্যাঁ, তাকে অনেকখানি এগিয়ে নিয়ে গিয়েছিল জীবনের ক্ষেত্রে, অর্থাৎ লিডারশিপের ক্ষেত্রে মূলত বলা যেতে পারে। কারণ দেখো, বোমার মামলায় সে ধরা পড়েছিল, দেশদ্রোহী ইংরেজদের। দেখো, বৈরাগ্য আশ্রম গঠনের ব্যাপারে যেটা আলোচনায় আমরা এগিয়েছিলাম, আমরা যে ধর্ম অর্থ কাম মোক্ষ দিয়ে যে এই চারটে যে ত্রিকোণ বা এগুলো রয়েছে, এগুলো দিয়ে যে আমরা দেখি, তাহলে দেখো যে লগ্নকে যদি ধর্ম ধরি, তাহলে পঞ্চম ধর্ম, নবম ধর্ম।
হ্যাঁ,
দেখো লগ্ন, সেই পঞ্চমপতি নবমপতি শনিচন্দ্র যোগ, শনি বক্রী হয়ে কেতুর সঙ্গে যোগ করেছে, কেতু রাহু শনি সব যোগ হয়ে গিয়েছে।
লগ্নে যোগ হয়ে গেল।
তাহলে এই যোগগুলো হলো, এই বৈরাগ্য যোগটাও ঠিক ওইভাবে এলো। কেন লগ্নের পঞ্চম ধর্মস্থান, নবম ধর্মস্থান, সেই পঞ্চমপতি মঙ্গল এবং নবমপতি বৃহস্পতির লগ্ন কেন্দ্রে, দুজন কোন পতি কেন্দ্রে বসে কোন কেন্দ্র কোণের যোগে কি হলো, প্রবল রাজযোগের সৃষ্টি হয়ে গেল। আর তুমি কি বলছিলে সেটা বলো।
হ্যাঁ, বলছিলাম এখানে যে মোক্ষ প্রাপ্তি হয়েছে বা বৈরাগ্য আশ্রম গঠন, তো মোক্ষ প্রাপ্তিরই যোগ।
হুম
তো এখানে দেখা যাচ্ছে যে 1 5 9, 1 5 9 লগ্নে, লগ্ন যেখানে সেখানে মোক্ষ, আবার 5-এ যেখানে কেতু বসে সেখানে মোক্ষ স্থান, আবার নবম সেটাও মোক্ষ স্থান।
হুম হুম হুম
অতএব যে এই যে বৈরাগ্য আশ্রম গঠন করবে সব দিকেই পরিষ্কার বোঝা যাচ্ছে।
হয়ে যাচ্ছে। তার মধ্যে মূলত এখানে যে ফাংশন করে বেরিয়ে যাচ্ছে সেটা হচ্ছে শনিচন্দ্র যোগ।
হ্যাঁ,
শনিচন্দ্র যে ডিসপোজিটার থিওরিটা বলেছিলাম, যা দশাকাল চলবে সেই দশাপতি যে ক্ষেত্রে অবস্থিত তার অধিপতি গ্রহ কোথায় বসে আছে? সে লগ্নে বসে আছে, লগ্নই প্রধান।
লগ্নে বসে আছে।
তাহলে চন্দ্র তাহলে বৃহস্পতির ফলও দিচ্ছে চন্দ্রের দশাকালে।
হুম।
যদি শনি দশাকালে তো শনিও তো ওই ফলটা দিত। সমস্ত বিষয়টা একই জায়গায় এসে হাজির হয়েছে। আর এই বিষয়ে কোনো কারো প্রশ্ন আছে? তোমাদের কোনো প্রশ্ন?